ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার ষোলঘরে যাত্রীবাহী বাসের ধাক্কায় একটি কাভার্ডভ্যান উল্টে চালক মোহাম্মদ জুয়েল আহত হয়েছে। বুধবার সকালে উপজেলার ষোলঘর নামক স্থানে মাওয়াগামী লেনে এ দুর্ঘটনা ঘটে। সংবাদ পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিস আহত চালককে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে। আহত জুয়েল ফরিদপুরের আলমডাঙ্গা এলাকার ইবাদত খানের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ষোলঘর এলাকায় মাওয়াগামী কাভার্ড ভ্যানটিকে পিছন থেকে প্রচেষ্টা পরিবহনের একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে কাভার্ড ভ্যানটি উল্টে সড়কে পড়ে যায়। এ সময় বাসটি দ্রুত পালিয়ে যায়। স্থানীয়রা জানায়, এ ঘটনায় কিছুক্ষণের জন্য সড়কে যানজটের সৃষ্টি হয়। গাড়ি চালকদের অসাবধানতা ও অতিরিক্ত গতির ফলে সড়কে দুর্ঘটনা বাড়ছে। Srinagar fire service station officer Dewan Azad Hossain জানান, উল্টে যাওয়া কাভার্ড ভ্যানের চালককে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। হাসারা হাইওয়ে থানা officer in charge Mohammad Abu Naim Siddiqui জানান, পালিয়ে যাওয়া বাসটি আটক করা হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। কাভার্ড ভ্যানটি রেকার দিয়ে সরিয়ে আনা হয়েছে। যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।
মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলঘর ব্রিজ 2-তে মাওয়ামুখী একটি কাভার্ড ভ্যান উল্টে যায়, ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। শ্রীনগর ফায়ার স্টেশন ঘটনাস্থলে এসে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে। মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলঘর ব্রিজ 2-তে মাওয়ামুখী একটি কাভার্ড ভ্যান উল্টে যায়, ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। শ্রীনগর ফায়ার স্টেশন ঘটনাস্থলে এসে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে।